মা তারা গ্রুপের অভিনব উদ্যোগ, বেহালায় হয়ে গেল লেজেন্ডস ক্রিকেট, টেনিস বলেই খেলল লার্নিংস টিম। চল্লিশ ঊর্ধ্বদের নিয়ে এই ক্রিকেট। কেউ পনেরো বছর পর তো কেউ কুড়ি বছর পর আবার মাঠে ফিরে আত্মহারা তারা। সংসারের চাপে, চাকরির ব্যস্ততায় কিংবা ব্যবসায় মন দিতে গিয়ে প্রিয় ক্রিকেটটাই ছেড়ে দিতে হয়েছিল তাদের এক সময়। মা তারা গ্রুপ সুযোগ করে দিল চল্লিশ ঊর্ধ্বদের মধ্যে ক্রিকেট উন্মাদনা ফিরিয়ে আনার। বেহালা কালীতলা আগ্রাসী মাঠে দুদিন ধরে হয়ে গেল বারো দলের knockout All Bengal Legends cricket tournament. Learnings দল যারা দু তিন বছর ধরে কর্পোরেট ক্রিকেটে ডিউস বলে খেলছে, তারা এই টুর্নামেন্টের মধ্যে দিয়ে তারা টেনিস বল ক্রিকেটেও আত্মপ্রকাশ করল। টুর্নামেন্টেই তারা বুঝিয়ে দিয়েছে ডিউসের পাশাপাশি টেনিস বলেও কতটা দক্ষ। এবছর আরও কয়েকটা টুর্নামেন্টে লার্নিংস টিম খেলবে। এই টেনিস বলের এই টুর্নামেন্টে দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। স্পন্সরের ছয় লাপে জাঁকজমক নয়, অতীত দিনের দিকপালদের মাঠে ফেরাতে নিজেদের পকেট থেকেই টাকা দিয়েছেন মা তারার সদস্যরা। রাজনীতির ছোঁয়াও লাগতে দেননি টুর্নামেন্টে।
না, টেনিস ক্রিকেটে ফেরার অনুভূতিটা দারুণ। আমরা লাস্ট টেনিস ক্রিকেট খেলেছি দু হাজার দুই, তিন, চার, পাঁচ ওই টাইমে। তো আজকে এত বছর বাদে মাঠে নামতে পেরে ভালো লাগছে। তো আশা করছি পরে আরও কয়েকটা টুর্নামেন্ট আমরা খেলবো এবছর, তো এবং ভালো পারফরমেন্স করব। তো এই ফার্স্ট বলে আউট হয়ে গেলাম, ক্যাচ আউট, যাই হোক কিছু করার নেই। তো খেলায় হার জিত আছে, best of luck to the opponent. আর আমাদের লার্নিংস, এটা আমরা তো অলরেডি ডিউজে অনেক দিন ধরে, লাস্ট তিন বছর ধরে খেলছি, অন্যান্য অনেক টুর্নামেন্ট স্পন্সরও করছি। তো এবার এটা দিয়ে আমরা টেনিসেও শুরু করলাম। তো আশা করছি আমরা একটা টিম বানিয়ে টেনিসেও কন্ট্রিবিউট। টেনিসে অ্যাবাভ ফর্টি টুর্নামেন্ট বেশ কটা হচ্ছে। তো আশা করছি যারা খেলার মাঠ থেকে অনেক দূরে চলে গেছে তারা আস্তে আস্তে আবার খেলার মাঠে ফিরবে, সেটা একটা ভালো উদ্যোগ। কারণ যতদিন মাঠে থাকবো স্ট্রেস কম থাকবে, রিল্যাক্স থাকতে পারবো এবং শরীর ভালো থাকবে। কারণ চল্লিশ ঊর্ধ্বে সবাই কিন্তু আজকে হার্ট অ্যাটাকের রিস্কের মধ্যে চলে যাচ্ছি আমরা। সুতরাং আমরা মাঠে থাকতে পারলে ভালো থাকবো এবং একে অপরকে ইন্সপায়ার করে যদি এগিয়ে যেতে পারি সেটাই আসল, আর কিছু নয়। খেলাটা এনজয়মেন্টের জন্য, হার জিতটা বড় কথা নয়।
Thank you channel ten আমাদের কভারেজ করার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই প্রয়াসটা খুব একটা মানে সহজ ছিল না, because আমরা ফর্টি প্লাস কনসেপ্টটা হচ্ছে যারা ফর্টি প্লাস হয়ে গেছে তাদের নিয়েই খেলা। তো এই টুর্নামেন্টটা বিগত চার পাঁচ বছর ধরে শুরু হয়েছে। তো এই টুর্নামেন্টটা শুরু হওয়ার ফলে কী হলো, যারা রেগুলার ক্রিকেট থেকে সরে গেছিলো বাট ক্রিকেট খেলার ইচ্ছা ছিল, তারা সেইভাবে চান্স পাচ্ছিল না, বা তারা নিজেদেরও মনে করছিলো যে ইয়া মানে নর্মাল ক্রিকেটের মতো তারা ফিট নয়। যে কমিটি প্রথমে এই টুর্নামেন্টটা চালু করে তাদের আমি অসংখ্য ধন্যবাদ বলবো যে এই কনসেপ্টটা চালু করার পর, because তারা আবার স্কোপ পেলো এবং তারা স্কোপ পেয়ে নিজেদের প্রতিভাটা আবার দেখাচ্ছে দেখাচ্ছে এবং পুরো ওয়েস্টবেঙ্গলের মধ্যে পুরো বছরে আপ টু এপ্রিল মে অবধি প্রায় চল্লিশটা মতো ফর্টি প্লাস টুর্নামেন্ট আমাদের এখন হয়। তো আমরা বছরে দুটো তিনটে টুর্নামেন্ট আমরা এইভাবে অর্গানাইজ করি, আমরা টার্ফেও করি, নর্মাল মাঠেও করি। তো এইভাবেই আমরা এই প্রয়াসটাকে চালু রাখবো যাতে চল্লিশ ঊর্ধ্বে প্লেয়াররা না বসে যায়, খেলাটা চালু থাকে। ক্রিকেট খেলাটা আমাদের খুবই প্রিয় খেলা, সেটা যেন কন্টিনিউ থাকে। এবং আজকে চল্লিশ ঊর্ধ্বে যেসব টিমরা আছে সেই সব টিম পুরোনো দিনের যারা টিম ছিল, যেমন super cat, southern gas, T C C, Trishakti, YouTube, এইসব টিমগুলো আবার ফিরে এসছে। তারা পুরোনো দিনের যেসব প্লেয়াররা ছিল, যারা একসময় মাঠ কাঁপাতো টেনিস ক্রিকেটে, তারা আবার ফিরে এসছে এবং সেই টিমেরই আবার খেলছে। তো মানে প্রচুর দর্শক হচ্ছে। আমি এখন দেখছি একটা কনসেপ্টে যে ফর্টি প্লাসে দর্শক বেশি হচ্ছে নর্মাল ক্রিকেটের থেকে, কারণ তারা আবার পুরোনো দিনের প্লেয়ারদের দেখতে পাচ্ছে, তারা আসছে, খেলছে। তো এই ধরনের প্রয়াসগুলো আমি মনে করি সবাইকেই নিয়ে চলতে হবে এবং আগে যেন আমরা এটাকে আরও চালনা করতে পারি।
কারণ আমাদের অনেক সিনিয়র প্লেয়ার যারা ফর্টি, মানে আমি নিজেও একজন টেনিস প্লেয়ার, যারা ফর্টি হয়ে যাচ্ছে তারা সেরকম খেলার সুযোগ পাচ্ছে না। অনেক নতুন ছেলে এসে গেছে, বিশেষ করে এখন বোম্বে দিল্লির ছেলেরা অনেক ঢুকে গেছে এখানে, যাতে পুরনো প্লেয়াররা যায় চল্লিশে চলে যাচ্ছে, একচল্লিশ চলে, তাদেরকে আর যারা টিম করে তারা আর ডাকছে না, তারা খেলা থেকে হারিয়ে যাচ্ছে। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে সিনিয়র প্লেয়াররা যাতে আবার মাঠে ফিরুক। অনেকে খেলা থেকে অনেক দূরে চলে গেছে এবং সবচেয়ে বড় কথা কাজের প্রেশারে, ফ্যামিলির প্রেশারে তারা অনেকটা খেলা থেকে দূরে। এই খেলা শুরু করা করাতে অনেক প্লেয়ার আবার পুরনো প্লেয়ার আবার ফিরেছে, সবার সাথে দেখা হচ্ছে, এটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল। আমাদের বারো টিমের খেলা, ছ ওভার করে খেলা হচ্ছে, বারো টিমের খেলা, নক আউট। স্পন্সর বলতে দেখুন, আমাদের সেরকম স্পন্সর বলতে আমরা কমিটিতে যে কজন আছি, সত্যি কথা বলতে সেরকম স্পন্সরশিপ কিছুই নেই।
করছেন।
আমরা নিজেদের পকেট থেকেই টুর্নামেন্ট করছি। আমাদের আমরা খেলাধুলার ছেলে, আমরা যাদের হয়ে আগে খেলতাম তাদেরকে ম্যাক্সিমাম বলেছি যে দাদা এরকম একটা টুর্নামেন্ট করছি, তারা এসে যেমন অনিরুদ্ধ দা জয়া জুয়েলার্স থেকে ম্যান অফ the tournament দিয়ে গেল, কেউ এসে ম্যান অফ the match দিয়ে গেল ফাইনালে, যে যার ইচ্ছা মতো, মানে কোনো সেরকম আমাদের ফিনান্সিয়াল দিক থেকে সেরকম কোনো কেউই হেল্প করেনি, আমরা নিজেদের পকেট থেকেই টুর্নামেন্ট করি। অ্যাকচুয়ালি আমরা এখানে দেখুন, আমাদেরকে লোকাল কাউন্সিলর থেকে আরম্ভ করে সবাই অনেকেই বিভিন্ন পার্টি থেকে নাম নিচ্ছি না, আমাদেরকে বলেছে ওই টুর্নামেন্টটা কর, বড় করে কর, এক লাখ টাকা প্রাইজ করে দিয়েছি। কিন্তু আমরা ঠিক করেছি যেটা আমরা খেলাধুলার ছেলে, আমাদের বন্ধুত্বের মধ্যে কোনো রকম পার্টি পলিটিক্স ঢুকতে দেবো না, সেই জন্যে আমরা কোনো রকম পার্টিকে ইনভলভ হতে দিইনি।
ধন্যবাদ।
আমরা নিজেরা সবাই চাকরি বাকরি করি, কেউ বিজনেস করে, ওই নিজেদের একদম একদম একদম।
সম্পূর্ণটাই নিজেদের পকেটের টাকা দিয়ে করা।
Bureau report, channel ten.